জীবন উপেক্ষা করে রয়্যাল বেঙ্গল ডেরায় নেমে তাড়া করে দুটি নৌকাসহ দুজন বাংলাদেশি ডাকাতকে গ্রেপ্তার করল সুন্দরবন টাইগার রিজার্ভ। ঘটনাটি ঘটেছে Sundarban National East Park Range এলাকায়। ধৃতরা হল আজিজ সর্দার, আব্দুল গফফার হাওলাদার। ধৃতদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায়। ধৃতদের কাছ থেকে দুটি নৌকা, একটি একনলা বন্দুক, হরিণের শিং, একটি ধারালো দা, ছুরি, একটি মোবাইল, চারটি সিম কার্ড এবং বাংলাদেশি 550 টাকা, নেপালের 20 টাকা, গেওয়া কাঠ সহ আর অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, ধৃতরা ছটি কাঁকড়া ধরার নৌকা ও একটি মাছ ধরার নৌকায় মৎস্যজীবীদের বেধড়ক মারধর করে তাদের কাছ থেকে ছিনতাই করে নিয়ে আসে। আরও জানা যায়, বৃহস্পতিবার সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জ সংলগ্ন খালের ধারে সুন্দরবনের ন্যাশনাল ইস্ট পার্ক রেঞ্জের রেঞ্জার স্বপন কুমার মাঝি ও ট্রেনি রেঞ্জার নবকুমার সাহের নেতৃত্বে ফরেস্ট গার্ড দীপক মৃধা, অরণ্য সাথী সুকুমার মণ্ডল, সুব্রত কুমার সাউ, বুদ্ধদেব দলপতি, শশবিন্দু পাত্র সহ 7 সদস্যের একটি দল নজরদারি করছিল। সে সময় তারা চারটি নৌকা দেখতে পায়। তারা দ্রুততার সাথে নৌকার কাছে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে সুযোগ বুঝে দুটি নৌকার সাতজন নদীতে ঝাঁপ দিয়ে সুন্দরবন জঙ্গলের বাঘের ডেরায় লুকিয়ে পড়ে। এদিকে সুন্দরবন টাইগার রিজার্ভের সদস্যরা সুন্দরবন জঙ্গলে নেমে চিরুনি তল্লাশির অভিযান চালায়। দীর্ঘ প্রায় 2 ঘন্টার বাঘের আস্তানায় তল্লাশি চালিয়ে দুই বাংলাদেশি ডাকাতকে গ্রেফতার করা হয়। অন্যান্যরা পালিয়ে গা ঢাকা দেয়। তবে তাদের খোঁজে সুন্দরবন টাইগার রিজার্ভ ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে। ধৃত দুই ডাকাতকে শুক্রবার আলিপুর এসিজেএম আদালতে তোলা হয়। ঘটনার প্রসঙ্গে ন্যাশনাল ইস্ট পার্কের ট্রেনি রেঞ্জার নবকুমার সাউ জানিয়েছেন, ধৃত ডাকাতরা সুন্দরবন জঙ্গলে ডাকাতি করার পাশাপাশি একটি হরিণ মেরে পুড়িয়ে খেয়েছে। তার প্রমাণস্বরূপ সুন্দরবনের জঙ্গলের পোড়া জায়গাটিও পাওয়া গিয়েছে। উল্লেখ্য, বর্তমানে সুন্দরবনে প্রচুর পর্যটকের আনাগোনা, অসংখ্য ভিড় পর্যটকদের। সুযোগ বুঝে জলদস্যুরা অসামাজিক কাজ করার উদ্দেশ্য নিয়েই ভারতে প্রবেশ করেছিল। তবে সুন্দরবন টাইগার রিজার্ভের তীক্ষ্ণ নজরদারির ফলে ধরা পড়ে যায় বাংলাদেশি ডাকাতেরা। উল্লেখ্য, বিগত 9 মাসের মধ্যে চারবার এরকম সাফল্য পেল সুন্দরবন টাইগার রিজার্ভ। তবে বিগত 5 বছরে এমন বড় সাফল্য আসেনি সুন্দরবন টাইগার রিজার্ভে, যা অত্যন্ত বিরল।
কতদিন ধরে ওরা আছে?
এরা 6 দিন আগে এসছে। সাতটা নৌকা ওরা লুট করেছে, লুটে জিনিসপত্র এসছে। আজকে লাস্ট যে নৌকোটা লুট ধরার আগে যে নৌকোটা লুট করেছে, ওটা নিয়ে ওরা বেরিয়ে যেত, বাট ওরা বেরোতে পারেনি, আমরা ওদের ধরে নিই। আর এটা আমরা ওদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে শুধু আজ নয়, দীর্ঘ 7-8 বছর ধরে এরা আসছে। মধুর সময়ও আসে, যখন মধু, এখন কাঁকড়ার সময়, কাঁকড়ার সময় এসছে। আবার এরপরে যখন কোনো কিছু না থাকে, পোচিং পারপাসেও আসে। এর মধ্যে আমরা ওই জঙ্গলের ভিতরে গিয়ে যখন দেখি ওখানটায় মাংস পুড়িয়েও খেয়েছে, আগুনের এ পেয়েছি, আগুন মাংস পুড়িয়ে পেয়েছি, সেটাও আমরা পেয়েছি। আজ নয়, এটা দীর্ঘদিন ধরে এরা আসছে। এদের মধ্যে সর্দার হচ্ছে আব্দুল গফর হাওলাদার, এদের মেন সর্দার। সর্দার
দীর্ঘদিন ধরে এরা মানে অবৈধভাবে প্রবেশ করছে।
অবৈধভাবে প্রবেশ করছে।